গত বৃহস্পতিবার জানাইছে যে আমাদের কাজ চলছে। আমরা বলছি এক কাজ কতদিন সময় লাগে, একটা হ্যাঁ নীতিমালা করতে এটা সময় লাগে না। আমরা বলছি শিক্ষা প্রতিষ্ঠান আপনার এমপিভুক্ত হবে, শিক্ষা প্রতিষ্ঠান যদি এমপিভুক্ত করে তাহলে তো এতদিন সময় লাগার কথা না। এটা শুধু একটা তাল বাহানা, আমাদের সঙ্গে একটা নাটক করা হচ্ছে, আমরা এটাই মনে করি।
আজকে কততম দিন আপনাদের?
আজকে আমাদের অষ্টমতম দিন। হ্যাঁ,
সপ্তম সপ্তম সপ্তমতম দিন। তা এ এ আন্দোলন কতদিন আর চালাবেন মনে করেন যদি আপনার দাবি মেনে না নেয়?
আমাদের দাবি যদি মেনে না না হয়, আমরা বলেছি আগামীকাল রবিবার বারোটার পরে আমাদের ফাইনাল খেলা শুরু হবে।
বৃহত্তর আন্দোলন হবে, বৃহত্তর আন্দোলন হবে ইনশাআল্লাহ, বৃহত্তর আন্দোলন হবে।
আমাদের সমন্বয়কারীদের যে
দিতে হবে,
শুনেন বলি, আমাদের সেলিম মিয়া আমাদের সাধারণ শিক্ষকের জন্য যদি জীবন দেয়, একটা একটা শিক্ষকের জীবন আমরা এখানে রেখে যাব। আমরা আর আমাদের এই জীবন আর নিয়ে যেতে চাই না। আমাদের শিক্ষকের কিছু হলে আমরা এখানে রক্তাক্ত করে এই সারা বিশ্বকে আমরা জানিয়ে দেব যে সেলিম মিয়ার জন্য আমরা সারা বিশ্বের শিক্ষকেরা, নন এমপিও শিক্ষকেরা এই রাজপথে জীবন দিয়ে আত্মহত্যা দিয়ে গেছি। আমাদের সমন্বয় কিছু হলে আমরা আর থেমে থাকবো না, থেমে থাকবো না। এটাই আমাদের একমাত্র সিদ্ধান্ত।
ঠিক আছে। আপনি কোন জেলা কোন স্কুল থেকে এসেছেন? নাম
আমি জামালপুর জেলা বকশীগঞ্জ, নূর জাহান আলো আলো ইসলাম।
কি নাম কি নাম আপনার?
আমি নব মুসলিম, আমার সিদ্ধান্ত আমি অটল। ধন্যবাদ। আমার সেলিম মিয়ার কিছু হলে আমার সারা বাংলাদেশের নন এমপিও।
এমপিও চাই দিতে হবে। মানুষ শিক্ষক না শুধু দর্শক, আজকে সপ্তম সেই সপ্তম দিনেই আমরা দেখতে পেলাম এই অধ্যক্ষ সেলিম মিয়ার নেতৃত্বে আজ সাত দিন যাবৎ তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানবতার জীবনযাপন পার করছেন। এবং এখানে আমরা আরও অন্য অন্য দেশ, অন্য অন্য জেলা থেকে এবং অন্য অন্য স্কুল থেকে যেসব শিক্ষার্থীরা এসেছেন তার ভিতর নন মুসলিমও আছেন। একজন নারী, উনি বললেন অধ্যক্ষ সেলিম মিয়ার নেতৃত্বে আমরা যদি জীবন দিতে হয় তবু দেবো, তবে আমাদের এই দাবি আদায় না করে আমরা এখান থেকে যাব না। আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা। ধারাবাহিকভাবে আমরা এটা প্রচার করে যাচ্ছি। আজকে সপ্তমতম দিন।
আপনাদের আপনাদের অবস্থান কর্মসূচি।